নমস্কার বন্ধুরা, আমি মাতঙ্গিনী। আজ শুভ অক্ষয় তৃতীয়া। সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ায় অনেক অনেক ভালোবাসা। আমি এখন মন্দিরে যাব লক্ষ্মী গণেশকে নিয়ে পুজো দিতে, আমার দোকানের পুজো। বন্ধুরা, আমি এখন মন্দিরে পুজো দিতে যাচ্ছি লক্ষ্মী গণেশ নিয়ে। আপনারা আমার সাথে চলুন। আলাদা আলাদা একসাথে পড়াচ্ছেন দাদা? দুটো মালা এনেছি তো। কুন্তল চক্রবর্তী, কৃষ্ণাত্রয় গোত্র।
এটা আবার খাবার লোক আছে, এটা শুধু ওর জন্য। কথা বলছি গুরু দেবতা মা কালিকাঞ্জ সর্বশিব নাগদেবরাঞ্জন বিষ্ণু দেবরাঞ্জন সঞ্চাঞ্জ বালাঞ্জ নমকাঞ্জম তারাঞ্জ বামকাঞ্জম আর্ধঞ্জম মহাশুক্লপক্ষে তৃতীয়াতীতং সবনগতং ভুবন দেবজন পরিবারং সবনগত দেবজন সপরিবারং কাশ্যপদাং দিলীপ দাসুঞ্জিতং অজয় দাসুঞ্জিতং প্রতিভ দাসুঞ্জিতং রাজু শ্রী বিষ্ণু দেবতাং জয়ং শিবং স্বয়ং সর্ব গণেশাং সর্ব লক্ষ্মী সর্বানং পূজাং করিষ্যামি। এতে গন্ধর্বে অং দারুদং ইয়াগত ইয়াগত ইয়াজনিং রুদ্রং ব্যঙ্গম এতে এতে গন্ধ দাঁড়কে ডাকা যাবে না। এসো চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সহিতং নবগ্রহ।
এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রা
এসো চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী গণেশাং সর্ব গণেশাং সহিতং সর্ব লক্ষ্মী দেব্যং সহিতং সর্ব বাহনান।
দাদা, এই নিচু হয়ে তো ঘটি বাটি সব উঠে যাবে। এই যে এই দিক দিয়ে আমাদের মুখটা, আমার আর এই দিদির।
দিয়েছি। এসো চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী মা কালিকাং সহিতং সর্ব গণেশাং সহিতং সর্ব লক্ষ্মী দেব্যং সহিতং সর্ব গুরু দেবতাং সহিতং সর্ব গুরু দেবতা দেব্যায়। দীক্ষা আছে।
হয়েছে।
গুরুদেব বীজ মন্ত্র দিয়ে এখানে দাও, আবার হাত করে এখানে দিয়ে দাও। এবার হাত করে নমো গোব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ ইদায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো মাধব মাধবাসী মাধব মধুরীতি সন্ধি সাধব সর্বে কার্যু মাধব ন মাধব ন মাধব ন মাধব। নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে গৌরী রানী নমস্তে। নমো গণেশাং সহিতং লক্ষ্মী দেব্যং সহিতং সর্ব বাহনাং সহিতং সর্ব দেবতা দেব্যায়।
পুজো দিয়ে চলে এসেছি, এখন দোকানটা সাজাচ্ছি। আমার ছোট্ট দোকানটা একটু সাজাতে হবে। আমি আর কাকা আমার দোকানটা সাজাচ্ছি। দোকানটাকে এখন ফুল দিয়ে সাজাচ্ছি। বন্ধুরা, এখন কলা গাছ বাঁধছি আমি আর কাকা দুজন মিলে। আপনাদের সবার Matangini Hensel-এ নিমন্ত্রণ রইল। আসবে কাকা? বন্ধুরা, আমি এখন ফল কাটছি, সবাইকে প্রসাদ দেব। কাকা, শুভ হালখাতা।
শুভ হালখাতা।
আপনি তো শক্ত ফল খেতে তো তরমুজ আর রসনা।
বাস বাস, ভালো। আগে তরমুজটা খাই, নরম আছে।
বন্ধুরা, এখন আমার সব কাস্টমারদের আমি রসনা বানিয়েছি, রস সবাইকে দেব।
একা এসছি এখন।
আচ্ছা।
সব বেরিয়েছে আলাদা আলাদা।
খাও, আসবে আমার হ্যাঁ দোকানে। বন্ধুরা, আজকে আমার এই আয়োজন ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর একটু বেশি শেয়ার করে দেবেন। এখন আমি পরিবেশন করি, আপনারা ভিডিওটা চটপট দেখে নিন। আজকের মতো নমস্কার।